তো দেখ, তাহলে আজকে আমরা কি করব ভালো করে দেখ সাহেব।
হ্যাঁ,
তাহলে আজকে করব কি, আজকে করব হচ্ছে কি ডিগ্রি, তাই তো? আজকে করব কি ডিগ্রি। ডিগ্রি কাকে বলে দেখ, যেমন একটা ভার্বের ডিগ্রি কাকে বলে লিখেছি পাশে ফর্ম অফ অ্যাডজেক্টিভ, মানে অ্যাডজেক্টিভের ফর্ম। তো অ্যাডজেক্টিভ কোনগুলো?
নাউনের দোষ গুণ।
মানে নাউনের দোষ গুণ, যে শব্দ বা যে ওয়ার্ড কোনো নাউনের দোষ গুণ বোঝায়, মানে নাউনকে ডিফাইন করে, তাই তো, ব্যাখ্যা করে, তো সেই ওয়ার্ডটাকে আমরা বলবো অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভের এক একটা ফর্মকে আমরা ডিগ্রি বলবো। তো এরকম অ্যাডজেক্টিভের কটা ফর্ম আছে? তিনটে ফর্ম আছে। একটা হচ্ছে পজিটিভ ফর্ম, একটা হচ্ছে কম্পারেটিভ, আর একটা কি সুপারলেটিভ।
সুপারলেটিভ।
পজিটিভ, কম্পারেটিভ আর সুপারলেটিভ, তাই তো? তো প্রথম যে ফর্মটা, যেমন ভার্বের একটা ভার্বের যেমন কি একটা ভার্বের তিনটে ফর্ম থাকে, ভি ওয়ান মানে প্রেজেন্ট ফর্ম, আর একটা হচ্ছে ভি টু মানে past form, আর একটা হচ্ছে ভি থ্রি মানে কি পাস্ট পার্টিসিপল ফর্ম।
V two V three
ঠিক সেরকম অ্যাডজেক্টিভেরও তিনটে ফর্ম আছে, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে কম্পারেটিভ, আর একটা কি, আর একটা হচ্ছে সুপারলেটিভ।
superlative.
তাই তো? ফার্স্ট ফর্মটাকে বলে পজিটিভ ফর্ম, সেকেন্ডটাকে কম্পারেটিভ, আর থার্ড ফর্মটাকে সুপারলেটিভ। ঠিক যেমন কোনগুলো, যেমন গুড, গুড শব্দটা একটা নাউনকে ডিফাইন করতে পারে, গুড বয়, গুড বয়, তাই তো? তাহলে অ্যাডজেক্টিভ প্রধানত কি করে, বেশিরভাগ ক্ষেত্রে কোনো নাউনের আগে বসে। বয়টা হচ্ছে নাউন, নাউনের আগে আমি কি দিলাম? Good, good boy. তাহলে গুড শব্দটা কাকে ডিফাইন করছে? বয়টাকে, বালকটাকে, তাই তো? তেমন ধর আমি বললাম good boy, good boy, good boy বা ব্যাড বয়, তাই তো? গুড বয় বা ব্যাড বয় বলতে পারি তো, আগে আমি যোগ করতে পারি he is a good boy বা he is a bad boy, ঠিক আছে? তাহলে বয় শব্দটা একটা নাম বোঝাচ্ছে, নাউন, আর তাকে ডিফাইন বা ব্যাখ্যা করছে কে? গুড শব্দটা। আবার ব্যাড বয় হচ্ছে একটা নাউন, একে ব্যাখ্যা দিচ্ছে কে? ব্যাড শব্দটা। তাহলে গুড আর ব্যাড এই দুটো শব্দ এই বয় নামক যে নামটা আছে, নাম মানে নাউনকে ডিফাইন করছে, তাহলে ওটা হবে অ্যাডজেক্টিভ, গুড আর ব্যাড। এবার এদের প্রথম ফর্মটা হচ্ছে গুড ব্যাড, কিন্তু সেকেন্ড ফর্ম থার্ড ফর্ম কি দেখ, তাহলে প্রথম ফর্ম হচ্ছে গুড পজিটিভ কম্পারেটিভ, মানে মনে করবি বেশিরভাগ ক্ষেত্রে, বেশিরভাগ সব ক্ষেত্রেই, মানে বেশিরভাগ ক্ষেত্রেই পজিটিভ ফর্মের সঙ্গে ইআর যোগ করলে কম্পারেটিভ হয়ে যাবে, আর ইএসটি যোগ করলে সুপারলেটিভ হয়ে যাবে। তো গুড হচ্ছে কি পজিটিভ ফর্ম, ইআর যোগ করেছি আর ইআর যোগ করেছি, এটা একটু অন্যরকম, এটা একটু আলাদা, ডিফারেন্ট। তাহলে গুড, বেটার আর বেস্ট, দেখ ইআর ইএসটি আছে, ঠিক আছে তো? তো ইআর যোগ হলে কম্পারেটিভ, ইএসটি যোগ হলে সুপারলেটিভ। ঠিক যেমন দেখ কোল্ড, কোল্ড হচ্ছে first form positive degree, cold আর এই যে ইআর যোগ করেছি মানে কম্পারেটিভ, আর ইএসটি থাকলে সুপারলেটিভ। এবার দেখ গুড আর ব্যাড এই দুটো হচ্ছে ব্যতিক্রম। ব্যাড হচ্ছে পজিটিভ ফর্ম, ব্যাডের কম্পারেটিভ ফর্ম কি ওর্স, আর সুপারলেটিভ ফর্ম হচ্ছে ওর্স্ট, ঠিক আছে? Bad, worse, worst, good, better, best, cold, colder, coldest. তো বেশিরভাগ ডিগ্রির কি হচ্ছে ইআর যোগ করলে কম্পারেটিভ, ইএসটি যোগ করলে সুপারলেটিভ। তাহলে এখান থেকে ক্লিয়ার হয়ে গেল। তো ডিগ্রি কাকে বলে? অ্যাডজেক্টিভের এক একটা ফর্মকে আমরা এক একটা ডিগ্রি বলবো, তাই তো? First form positive, second form comparative, third form হচ্ছে সুপারলেটিভ। পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, ঠিক ভার্বের মতো।
তাহলে এবার দেখ, এবার আমাদের শুধু বুঝলে হবে না, আমরা তো বুঝে গেলাম ফার্স্ট ফর্মকে পজিটিভ, সেকেন্ড ফর্মকে সেকেন্ড ফর্মকে কম্পারেটিভ, থার্ড ফর্মকে সুপারলেটিভ। এবার আমাদের যেটা পরীক্ষায় আসবে সেটা কি করতে বলবে, সেটা বলবে হচ্ছে কি একটা বাক্য দেবে, সেই বাক্যটাকে তোকে চেঞ্জ করতে হবে। সুপারলেটিভ ডিগ্রি থাকলে সেই বাক্যের সুপারলেটিভ ডিগ্রিটাকে পজিটিভে আনতে হবে, পজিটিভ থেকে সুপারলেটিভ থাকলে কম্পারেটিভে আনতে হবে। তো সেটা দেখবো। তো প্রথম যে বাক্যটা কি বলেছে দেখ, প্রথম বাক্যটা বলেছে Ramu is the best boy in the class. Ramu is the best boy in the class মানে কি বলতে চেয়েছে?
রামু হলো
রামু হলো ক্লাসের সব থেকে সব থেকে ভালো, শুধু ভালো না, গুড বললে ভালো, বেটার বললে আরো একটু ভালো, আর বেস্ট মানে সব থেকে ভালো।
ক্লাসে ভালো।
তাহলে Ramu is the best boy in the class, Ramu হলো ক্লাসের সব থেকে ভালো ছেলে। তাহলে এবার এই বাক্যটাকে তাহলে এখানে বল কোন ডিগ্রিতে আছে বেস্ট শব্দটা? বয় হচ্ছে নাউন, তো নাউনকে ডিফাইন করছে কি বেস্ট।
হ্যাঁ, বেস্ট, দাঁড়াও বলছি।
তাহলে বেস্ট শব্দটা ইএসটি আছে মানে কোন degree?
superlative.
Super.
Superlative, third form নয়, মাথা এখানে দিয়ে দেবো কিন্তু, শুধু এখানে বসে থাকলে হবে না।
আরে ইয়ে ফর্মটা উল্টে যাচ্ছে, দাঁড়াও।
তাহলে বেস্ট হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, তাহলে এই ওয়ার্ডটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, তাই তো? বয়কে ডিফাইন করেছে বেস্ট সুপারলেটিভ, সব সবার মধ্যে ভালো বলেছে। তাহলে সুপারলেটিভ ডিগ্রি আছে, আমি লিখেছি সুপারলেটিভ। তাহলে সুপারলেটিভ থেকে পজিটিভ কিভাবে করব, এই বাক্যটাকে চেঞ্জ করে কম্পারেটিভ কিভাবে করব? দেখো সুপারলেটিভ থেকে পজিটিভ করতে গেলে আমরা একটা নিয়ম আছে, নো আদার আনবো। নো আদার কি আনবো বলো?
No other boys
No other
no other, ঠিক আছে। এবার কেন আনছি সেটা আমরা পরে বুঝতে পারবো। নো আদার লিখবো নিয়ম অনুযায়ী নো আদার। এবার নো আদারের পরে যে ওয়ার্ডটা ডিগ্রি সেই ওয়ার্ডের পরে পুরো অংশটা লিখে দেবো, নো আদার বয়, বল নয়ন বল,
boy in the class
boy in the class
no other boy in the class. এবার দেখ তাহলে নো আছে মানে সাবজেক্ট সিঙ্গুলার, তাহলে এই পুরোটা কিন্তু আমার বাক্যের সাবজেক্ট হলো no other boy in the class, মানে বাক্যের আর কোনো বালক নয়, ঠিক আছে, না নেই।
distant
এবার কি দেবো? সাবজেক্টের পরে ভার্ব is, একজন তো, তাহলে is, no other boy in the class is.
is
এবার ইজ এর পরে Positive ডিগ্রিতে অ্যাজ অ্যাজ আনবো আমরা, অ্যাজ আর অ্যাজ, ঠিক আছে।
is the Ramu. Three four
ভালো করে এদিকে মন দিয়ে নয়ন। তাহলে প্রথমে নো আদার সুপারলেটিভ থেকে পজিটিভ করতে গেলে নো আদার, তারপরে ডিগ্রির পরে যে অংশটুকু আছে সেই অংশটুকু লিখবো, boy in the class, no other boy in the class. এবার ভার্ব দেবো ইজ, এবার দুটো অ্যাজ, এবার মাঝখানে পজিটিভ ডিগ্রিটা হবে। তাহলে বেস্টের পজিটিভ ডিগ্রি কি?
best
Good, good better best. তাহলে বেস্টের পজিটিভ ডিগ্রি গুড, কুশল, তাহলে গুড হলো। তাহলে নো আদার বয়, ডিগ্রির পরের অংশ boy in the class, boy in the class, verb দিয়েছি is, as, positive degree good, আবার একটা অ্যাজ।
is as
এবার অ্যাজ দেওয়ার পরে এই নামটা প্রথমটা লাস্টে চলে যাবে, রাম, Ramu, ঠিক আছে।
Ramu.
এবার দেখ বাক্যটা ঠিক আছে কিনা আমি কি করে বুঝবো?
এই যে দুটো বাক্য, প্রথম বাক্যের যা মিনিং যেটা আমি চেঞ্জ করে এনেছি, এই বাক্যটা কিন্তু সেম মিনিং হবে, একই মিনিং হবে, তাহলেই বুঝবো যে ঠিক আছে বাক্যটা। প্রথম বাক্যে কি বলেছি? Ramu is the best boy in the class, Ramu ক্লাসের সব থেকে ভালো ছেলে। যেটা করলাম পজিটিভ, সেটার অর্থ কি হচ্ছে? No other boy in the class, ক্লাসের আর কোনো বালক নেই যে ইজ হয় অ্যাজ গুড অ্যাজ রামু, রামুর মতন ভালো। তাহলে মিনিং দুটো সেম হলো। ক্লাসের আর কেউ আর কোনো বালক নেই যে রামুর মতো ভালো, তার মানে রামু সব থেকে ভালো। তাহলে মিনিং সেম আছে? চল মিনিং সেম নেই? মিনিং সেম আছে তো। তাহলে বোঝা গেল পজিটিভ করতে গেলে নো আদার ডিগ্রির পরের অংশটুকু ভার্ব অ্যাজ দিয়ে পজিটিভ ডিগ্রি আবার একটা অ্যাজ, নামটা লাস্টে চলে যাবে। হলো। এবার কম্পারেটিভ ডিগ্রি দেখ, কম্পারেটিভ ডিগ্রি সবসময় বাক্যের প্রথম থেকে শুরু হবে। রামু দিয়েছিল, রামু দিয়েই শুরু করব। তো রামু কি বলছে দেখো, রামু দিলাম, ভার্ব ছিল is, Ramu is. Comparative ডিগ্রিতে দা বসে না, সুপারলেটিভ ডিগ্রির আগে দা বসে, ঠিক আছে? সুপারলেটিভ ডিগ্রির আগে দা বসে, কমলিকা বুঝতে পারছো? সুপারলেটিভ ডিগ্রির আগে দা বসে, কম্পারেটিভে দা বসে না, তো দাটা বাদ দিয়ে দেবো। তো রামু ইজ বেস্টের কম্পারেটিভ ফর্ম কি?
Better.
Better. Ramu is better. এবার এখানে যেমন নো আদার নিয়ে এসেছিলাম নিয়ম, ঠিক এখানে আনবো কি than any other, than any other. পরে যখন মিনিং করব বুঝতে পারবো। দ্যান এনি আদার আনতে হবে, কম্পারেটিভে দ্যান এনি আদার। তাহলে পজিটিভে নো আদার, কম্পারেটিভে than any other. তাহলে Ramu is better than any other, ডিগ্রির পরের অংশ যেটুকু আছে বসিয়ে দেবো, than any other boy in the class. Kushal বোঝা গেল?
হ্যাঁ।
নয়ন তুই ক্লাস করছিস তো ভাই?
হ্যাঁ দা।
ক্লাসে আছিস নাকি ক্লাসে শুধু শরীরটা আছে?
হ্যাঁ দা। আছে আছে।
ঠিক আছে, তাহলে কি বলছে তাহলে তাহলে বোঝা গেল রামু বলেছি কম্পারেটিভ ডিগ্রি বাক্যের প্রথম থেকে শুরু হবে। রামু is the, superlative ডিগ্রির আগে দা বসে, কম্পারেটিভে দা বসে না, তাহলে দা বাদ। Ramu is comparative form better, better comparative ডিগ্রিতে কি আছে একটা নিয়ম আছে, একটা ফ্রেজ বসবে than any other. Ramu is better ডিগ্রির পরে দ্যান এনি আদার, তারপর ডিগ্রির পরের অংশটা লিখে দেব। ঠিক আছে, হয়ে গেল। তাহলে দেখ এইটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার নিয়ম, সুপারলেটিভ থেকে পজিটিভ কম্পারেটিভ করেছি, এটা এক ধরনের সুপারলেটিভ থেকে পজিটিভ, সুপারলেটিভ থেকে কম্পারেটিভ। আর এক ধরনের হয় যেখানে আমরা বাক্যের মধ্যে দেখতে পারবো ওয়ান অফ the থাকবে, ওয়ান অফ the. তো সেই বাক্যগুলো আমরা কিভাবে পজিটিভ কম্পারেটিভ করব সুপারলেটিভ থেকে দেখো। এখানে কি প্রথমটাতে কোনো ওয়ান অফ the ছিল বাক্যের মধ্যে? Ramu is one of the best boys এরকম বলেছি, শুধুমাত্র বলেছি Ramu is the best boy in the class. কিন্তু আর একটা সুপারলেটিভ তুই দেখতে পারবি যেখানে ডিগ্রি সুপারলেটিভ থাকবে কিন্তু সুপারলেটিভ ডিগ্রির আগে ওয়ান অফ the থাকে। তো সেই ওয়ান অফ the যুক্ত সুপারলেটিভ ডিগ্রিকে কিভাবে পজিটিভ করব, কিভাবে কম্পারেটিভ করব দেখে নাও সুন্দর করে। সাহেব দেখছিস সাহেব, চাকরি পেতে হবে কিন্তু ভাই।
হ্যাঁ।
তো কি বলছে দেখো, তাহলে Ramu is one of the best boys in the class, ঠিক আছে? তো সুপারলেটিভ থেকে পজিটিভ করতে গেলে আমরা নরমালটা কি করেছিলাম? নো আদার এনেছিলাম, নো আদার নয় এদিকে মনে। আর যেখানে ওয়ান অফ the যুক্ত সুপারলেটিভ, ওয়ান অফ the আবার সুপারলেটিভ, তো সেখানে আমি কি আনবো? সেখানে আনবো হচ্ছে ভেরি ফিউ। কি আনবো বলো? Very few. নরমালটাই নো আদার, আর এটা হচ্ছে ভেরি ফিউ, ঠিক আছে? তাহলে ভেরি ফিউ দিলাম। ভেরি ফিউ দেওয়ার পরে আবার সেম নিয়ম, যে ওয়ার্ডটা ডিগ্রি তার পরের অংশটুকু পুরো লিখে দেবো। তাহলে ভেরি ফিউ কি হবে বল? বল। Very few boys in the class, very few boys in the class হলো।
Boys in the class.
এবার এইটা দেখ, নো থাকা মানে সিঙ্গুলার, সেই কারণে আমি ইজ নিয়েছিলাম, কিন্তু এখানে ভেরি ফিউ বয়েজ বলেছি, বয়েজ একের বেশি, তাহলে ইজ আর নেবো না, কি নেবো?
হ্যাঁ। Are. Are.
আর। তাহলে very few boys in the class are, এবার সে অ্যাজ অ্যাজই দেবো, অ্যাজ আর বেস্টের পজিটিভ ফর্ম গুড, Good আবার অ্যাজ, প্রথম নামটা রামু, রামু চলে যাবে,
As. Good. As. নাম রামু। বুঝতে পারলাম।
বুঝা গেল? তাহলে ওয়ান অফ the যুক্ত সুপারলেটিভ থেকে পজিটিভ করার নিয়ম কি? প্রথমে ভেরি ফিউতে শুরু করব, ডিগ্রির পরের অংশটা লিখে দেবো বয়েজ ইন the class, তারপরে ভার্ব বসাবো। একের বেশি, ভেরি ফিউ থাকা মানে একের বেশি হবে, তাহলে আর হবে, প্রেজেন্ট টেন্সে আর, পাস্ট টেন্স হলে ওয়্যার, ঠিক আছে? তাহলে আর অ্যাজ দিয়ে ডিগ্রির পজিটিভ ফর্ম গুড, আবার একটা অ্যাজ, মানে দুটো অ্যাজ এর মাঝখানে পজিটিভ ডিগ্রিটা, তারপরে প্রথম নামটা লাস্টে চলে যাবে রামু, হলো। এবার comparative degree same, comparative comparative degree বাক্যের প্রথম থেকে শুরু হয়, বাক্যের প্রথম থেকে শুরু করব, রামু ইজ দেবো, আর এই ওয়ান অফ the হবে না, ওয়ান অফ the বলেছিলাম আগেরটায় দা বাদ দিয়েছিলাম, সুপারলেটিভ ডিগ্রিতে দা বসে, আর এখানে ওয়ান অফ দাটা উঠে যাবে, সুপারলেটিভ ডিগ্রির আগেই ওয়ান অফ the বসে, ওয়ান অফ the উঠে যাবে। রামু is comparative degree কি বেটার, কম্পারেটিভ ডিগ্রি বেটার। আর এই নরমালটাই দেখো কি করেছিলাম, বেটারের পরে দেন এনি আদার দিয়েছিলাম, যেহেতু এটা নরমাল না, এটা ওয়ান অফ the যুক্ত সুপারলেটিভ, তাহলে এখানে দেন এনি আদার দেবো না, এখানে দেবো than most other, than most other. কেন হচ্ছে আমরা পরে যখন মিনিংটা করব তখন বুঝতে পারবো। Than most other, than most other দিলাম, তারপরে এটাতে নিয়ম, তাহলে ওয়ান অফ the থাকলে কম্পারেটিভ করতে গেলে রামু is better একটা ফ্রেজ আসবে, দেন এনি আদার, তারপরে কি ডিগ্রির পরের অংশটা than any other boys in the class হলো। এবার আমরা মিনিংটা দেখে নেবো কেন এরকম করলাম। দেখো প্রথম প্রথম তার মিনিং কি ছিল, Ramu is one of the best boys in the class. Ramu হয় one of the best boys, one মানে কি একজন, বেস্ট বয়েজ মানে ক্লাসে অনেকগুলো ভালো ছেলে ছিল, অনেকগুলো সব থেকে ভালো ছেলে ছিল, তাদের মধ্যে একজন হচ্ছে রামু। মানে একটা বেস্ট বয় ছিল না, অনেকগুলো বেস্ট বয়েজ ছিল, তার মধ্যে একজন। মানে মনে করো ক্লাসের মধ্যে একশোটা ছেলে আছে, তার মধ্যে দশটা ছেলে সবার থেকে বেস্ট, দশটা ছেলে হতে তো পারে এরকম যে দশটা ছেলে সমান ভালো। তো ক্লাসে একশোটা ছেলে আছে, তার মধ্যে দশটা ছেলে বেস্ট, সবার থেকে বেস্ট, একশো জনের মধ্যে সব থেকে বেস্ট দশটা, তো সেই দশটার মধ্যে রামু হলো একজন।
তাই বলছে রামু is one, একজন, অফ the best boys, যে বেস্ট বয়েজ গুলো আছে দশ জন, তাদের মধ্যে রামু একজন, ইন the class, ক্লাসে। তাহলে প্রথম বাক্যের মানে, দ্বিতীয় বাক্যের মানে দেখ সেম আছে কিনা, মিনিং সব বাক্যে সেম হবে। ভেরি ফিউ বয়েজ, খুব কম বালক আছে, ইন the class, ক্লাসে, যারা হয়, আর মানে হয়, অ্যাজ গুড অ্যাজ রামু, রামুর মতো ভালো। তাহলে দশ জনই আছে তো, খুব কম মানে দশ জন, তাহলে মিনিং ঠিক আছে, খুব কম বালকই আছে ক্লাসে যারা রামুর মতো ভালো। তারপরে কি বলেছে দেখ, কম্পারেটিভের মানে ঠিক আছে নাকি দেখি। রামু is better, Ramu অনেক বেশি ভালো, কাদের থেকে? Than most other boys in the class, বেশিরভাগ ছেলের থেকে রামু ভালো, ঠিকই তো আছে, বেশিরভাগ ছেলে তো রামুর মতো ভালো না, দশ জন আছে ভালো, তাহলে রামু বেশিরভাগ ছেলের থেকে বেশি ভালো, তো সেটাই বলেছি রামু is better, Ramu অনেক বেশি ভালো কাদের থেকে? Than most other boys in the class. তো মিনিং ঠিক আছে। তো আর একবার একটুখানি বলে দিই, ঝম করে দেখে নে। নর্মাল সুপারলেটিভ থেকে পজিটিভ করতে গেলে নো আদার, ডিগ্রির পরের অংশটা বসাবো, একটা ভার্ব দেবো অ্যাজ, পজিটিভ ডিগ্রি অ্যাজ, প্রথম নামটা লাস্টে চলে আসবে। কম্পারেটিভ করতে গেলে কি হবে? প্রথম কম্পারেটিভ বাক্য বাক্যের প্রথম থেকে শুরু হবে comparative degree. Ramu is the বসে না, সুপারলেটিভ ডিগ্রিতে দা বসে। কম্পারেটিভ ডিগ্রি বেটার, একটা ফ্রেজ বসবে দ্যান এনি আদার, তারপরে ডিগ্রির পরের অংশ যা আছে বসিয়ে দেবো, বয় ইন the class. এবার ওয়ান অফ the যুক্ত সুপারলেটিভ থেকে পজিটিভ কি করে করব? ভেরি ফিউতে শুরু করব, ওয়ান অফ the থাকলে ভেরি ফিউ হবে, তারপর ঠিক ডিগ্রির পরের অংশ boys in the class, boys in the class. এবার ভেরি ফিউ থাকা মানে একের বেশি, তার মানে আর, ভেরি ফিউ বয়েজ একের বেশি তাহলে আর, সেই একই নিয়ম অ্যাজ দিয়ে পজিটিভ ডিগ্রি অ্যাজ, প্রথম নামটা লাস্টে যাবে। ঠিক কম্পারেটিভ ডিগ্রিটাও বাক্যের প্রথম দিয়ে শুরু হবে, Ramu is one of the সুপারলেটিভে বসে উঠে যাবে, রামু ইজ ডিগ্রির কম্পারেটিভ ফর্ম বেটার। এবার এখানে কি হবে? ওয়ান অফ the থাকলে দেন মোস্ট আদার, তারপরে ডিগ্রির পরের অংশটা বসে যাবে। হলো? এইবার দেখো তাহলে এই দুটো নিয়ম ছিল সুপারলেটিভ থেকে পজিটিভ কম্পারেটিভ, এই দুটো রকম নিয়ম আছে, ঠিক আছে। এবার আর একটা করলে আমাদের ডিগ্রি মোটামুটি হয়ে যাবে। কম্পারেটিভ টু পজিটিভ, এক ধরনের কম্পারেটিভ আছে শুধুমাত্র দুটো ইন্ডিভিজুয়াল, দুটো আলাদা আলাদা ব্যক্তির মধ্যে আমরা তুলনা করি, বলি তো যে সঞ্চারী সঞ্চারী কুশলের থেকে ভালো, বলো তো এরকম বলি, তাহলে কুশল সঞ্চারীর থেকে ভালো, উল্টো হতে পারে, ঠিক আছে। তো সেরকমই বলেছে দেখ, তাহলে Ramu is better than Sam, Ramu is better than Sam, better than Sam. দেখ এখানে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, যখন দুটো আলাদা আলাদা ব্যক্তির মধ্যে কম্পারেটিভ ডিগ্রি থাকবে সেই বাক্যটাকে শুধুমাত্র পজিটিভই করতে পারবো, সুপারলেটিভ করতে পারবো না। কি বললাম সঞ্চারী, ভালো করে মাথায় রাখো। যখন দুটো ব্যক্তির মধ্যে কম্পারেটিভ ডিগ্রি থাকবে যে এ ওর থেকে ভালো, এ ওর থেকে একটু খারাপ, সেই সেই ডিগ্রিটাকে শুধুমাত্র পজিটিভেই করা যাবে, সুপারলেটিভে করা যাবে না। তো এখানে দেখো এইটা হলো সেরকম বাক্য, কি বলেছে? Ramu is better than Sam, Ramu স্যামের থেকে বেশি ভালো। তাহলে এই বাক্যটাকে আমি কি করব? পজিটিভ, শুধুমাত্র অনলি পজিটিভ হবে। তো সেটা করতে গেলে কি করব? লাস্টের নামটা প্রথমে আসবে স্যাম, ইজ, একটা not so আসবে, ঠিক আছে? Not so, not so কেন আসছে আমরা যখন করব, মিনিং করব, বুঝতে পারবো। স্যাম is, লাস্টের নামটা, তারপরে ইজ ছিল is, Sam একজন বললে ইজ, একটা not so আসবে, not so, আর এর পজিটিভ ফর্ম কি? বেটারের পজিটিভ ফর্ম গুড, এবার অ্যাজ, ঠিক আছে, সো অ্যাজ, তাহলে রামু। এবার প্রথম নামটা লাস্টে চলে যাবে রামু। তাহলে কি করলাম আর একবার দেখে নাও। স্যাম লাস্টের নামটা প্রথমে আসবে, স্যাম is দেবো, not so দেবো, is not so, positive degree ছিল বেটারের গুড, আবার একটা অ্যাজ দেবো। এতদিন এতক্ষণ ধরে করলাম পজিটিভ ডিগ্রি অ্যাজ অ্যাজ দিয়ে, তো দুটোর মধ্যে কম্পারেটিভ থাকলে তার পজিটিভ করতে গেলে সো অ্যাজ দিয়ে হবে, নট বসিয়ে সো অ্যাজ। তো Sam is not so good as, প্রথম নামটা লাস্টে রামু। এবার দেখো মিনিংটা ঠিক আছে কিনা, আমি কেন আন্দাজে not so বসাবো, অর্থ সেম রাখার জন্য। Ramu is better than Sam, Ramu স্যামের থেকে বেশি ভালো। মিনিংটা কি করেছি, Sam is not so good, Sam ততটা ভালো নয়, not so good ততটা ভালো নয় কার থেকে, যেমনটা রামু হয়। মিনিং সেম আছে, রামু স্যামের থেকে ভালো, তার মানে কি স্যাম বা স্যাম রামুর মতো ভালো নয়, মিনিং ঠিক আছে তো, সেই কারণেই not so এনেছি। তাহলে গেল। এবার বলো কে বুঝতে পারিনি? সবাই বুঝতে পেরেছি?
ওটা জিনিস ভেরি ফিউ।
বলো। ভেরি ফিউ এর এই জায়গাটা, তো ভেরি ফিউ আমি বললাম কি এটা ওয়ান অফ the যুক্ত সুপারলেটিভ, তো তো ওয়ান অফ the যুক্ত সুপারলেটিভ থাকলে সেই ওয়ান অফ the যুক্ত সুপারলেটিভ থেকে পজিটিভ করতে গেলে তোমার ভেরি ফিউ দিয়ে শুরু করতে হবে, আর নর্মাল সুপারলেটিভ থাকলে সেটা পজিটিভ করতে গেলে নো আদার দিয়ে শুরু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার। আর ভেরি ফিউ এর পরে তোমার নাউনটা দেখো প্লুরাল আছে, তো ভার্বটাও প্লুরাল হবে, আর নো আদারের পরে দেখো বয় সিঙ্গুলার, তাহলে তোমার ভার্বটাও ইজ হবে, সিঙ্গুলার। এই হচ্ছে কি অঞ্জলি বোঝা গেছে কমলিকা? তাহলে এই হচ্ছে ডিগ্রি। যদি এবার লিখে নিতে মনে হয় তোমরা লিখে নেওয়া, লিখে নাও, সহজ করে লিখে নাও।